আল্লাহর কাছে এই পৃথিবীতে যত পাপ মানুষ করে কোনটা সবচেয়ে বড় পাপ তখন রসুল সাল্লাম বলেন আল্লাহ তালার সাথে কাউকে শরিক করা সবচেয়ে বড় পাপ কোনটা সবচেয়ে বড় পাপ কোনটা অথচ আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করছো এরপরে তিনি বলছেন অথপরকি কি ওই লোকটা বললো যে হ্যাঁ আল্লাহ রসুল শিরকের পরে বড় পাপ নাকি তখন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললো যে নিজের সন্তানকে পেটে হত্যা করা এই ভয়ে যে সই তোমার রিজিক খাবে এরপর আর বড় পাপটা কি সন্তানকে হত্যা করা এই ভয়ে যে সে তোমার ভাগ নেবে বুঝে আসছে না আসে নাই ভবিষ্যতে সে তোমার সঙ্গে খাওয়া দাওয়া করবে কিভাবে দ্বিতীয় বড় পাপ মানে আল্লাহর সাথে শরিক করার সঙ্গে ওই সাহা ওই লোক জৈনিক ব্যক্তি বললো যে আল্লাহ রসুল আল্লাহর সাথে শরীর করা বড় পাপ এরপরে কি বড় পাপ বললো যে বাচ্চাকে হত্যা করা যে ভবিষ্যৎ তোমার সঙ্গে খাবে তখন লোকটি বললো হে আল্লাহর রসুল এরপরে বড় পাপ কি বললো যে তোমার প্রতিবেশীর সাথে জেলা করা বলছেন শির্কের মতো বড় পাপের পাশাপাশি জেলা পাপচে প্রতিবেশীর বরন্ত সবচেয়ে বড় পাপ কি দ্বিতীয় কেন হত্যা করে তৃতীয় অপরাধ কি কার সাথে কার সাথে আল্লাহ তাআলা করান কেরি মেয়ে কঠিন নিন্দা করেছেন তিনি বলেছেন বইলা হত্যা জিনা ইন্নহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা হে ইমান তোমরা যারা নিয়ে এসেছো তোমরা জেনা বেবিচার নিকড়বর্তী হইও না এটা কোরিয়োলা তো অনেক দূরে আগে তো আসবা তারপরে করবা তুমি আসিও এনের কাছে তার মানে জেনা করতে নিষেধ করা হয় না আসলে যার কাছে যেতে নিষেধ করা করা তো অনেক দূরে বুঝছেন নি এর প্রতিনিবল হচ্ছে নিশ্চয় এটা অত্যন্ত ঘৃণিত অশ্লীল নিকৃষ্ট আচরণ জেনা করা কি আচরণ নিকৃষ্ট আচরণ দেখেন আজকে সমাজে বহু মামা আছে ভাগ্নির সাথে জানা করে জানেন আরে ভাই আপনি কি বুঝে শোনেন না কিছু হয় না এরকম এরকম গ্রাম পাড়া আছে যে হয় না দুই একটা ঘটনা চাচা ভাতিজি এরকম গ্রাম পাওয়া যায় মামা ভাগ্নি কি যে বলেন শ্বশুর আর ছেলের বউ পর্যন্ত শোনা যায় এদের দুর্ঘটনাও আউট বিলন উচিত হওয়া যায় একটা জিনিস খেয়াল করেন আল্লাহ তালা কোরআন বলছে কি আপনার বিরক্ত হচ্ছেন নাকি আমার মনে হয় কে

আনা সিবনু মালিক রাদিয়াল্লাহু আনহু তাকে তিনি বলেন قال رسول الله صلى الله عليه وسلم الله الرسول صلى الله عليه বলেছে ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস নিশ্চয়ই মানুষের মাঝে আল্লাহর পরিবার রয়েছে قالوا ইয়া রাসূল আল্লাহ সাহাবারা বলল হে আল্লাহর রাসূল তারা কারা যারা আল্লাহর পরিবার কল তিনি صلى الله عليه وسلم বললেন হু আহলুল কুরআন তারা হচ্ছে কোরআনুল করিমের পাঠকারী তারা হচ্ছে কোরআনুল করিম যে তেলাওয়াত করে তারা এবং যে কোরআনুল করিমে যা আদেশ দিয়েছিল সে অনুযায়ী জীবন গড়ে যারা তারা হচ্ছে হুম আহেলুল্লাহ হুম আহেলুল কোরআন আহলুল্লাহ তারা হচ্ছে কোরআনুল করিম অনুযায়ী জীবন গড়া লোকগুলো হচ্ছে আল্লাহর পরিবার যারা কোরআন অনুযায়ী জীবন গড়ে তারা হচ্ছে আল্লাহর পরিবার তারা হচ্ছে আল্লাহর বিশেষ ভাজন কতজন আমরা কোরআন পড়তে জানি আল্লাহর পরিবার হওয়া থেকে বঞ্চিত আমরা শুধু কোরান পড়তে না জানি ছেলে সন্তান সম্পদের মুহে পড়ে আর কত ইয়া ইহল্লা দিন আনু হে তোমরা যারা ইমান এনেছো লেতুল্ হিকুম আমুয়া আলুকুম ওয়া উল্লাহ লুকুম আন দিকির লা ওয়া মে ইয়েফ আলদা আলি কেফা উল্লে আহুল খাসিরুন হে ইমানদাররা তোমরা ধন সম্পদ সন্তান ছেলে মেয়ের মহে পড়েই আল্লাহর জিকিরকে ভুলে যেও না তোমাদের মধ্যে যে ব্যক্তি সন্তান সম্পদের মোহে পড়ে আল্লাহর স্মরণ থেকে দূরে যাবে তারা সবাই ক্ষতিগ্রস্ত হবা ইন্নামায় মুয়া আলু কুমু আউলা তোমার এই ধন সম্পদ আর ছেলে সন্তান পরীক্ষা ছাড়ার কিচ্ছু না আল্লাহ আল্লাহু আজরুন আলিম আর আল্লাহ তালার কাছে আছে উত্তম মহাপুরস্কার দিনী ভাইরা রিজিক নিয়ে এত চিন্তিত কেন তুমি কেন তুমি তোমার রিজিক নিয়ে চিন্তিত চিন্তিত হও কিন্তু পেরেশান হয়ে উদাসীনতায় মগ্ন থাকিও না জেনে রাখো আল্লাহ হুয়া সুতুরস কালি মাইয়া সাহ ওয়াকুদির আল্লাহ যার খুশি রিজিক বাড়িয়ে দেয় যার খুশি রিজিক কমিয়ে দেয় ও ফেরি হু বিল হায়াথির দুনিয়া ও মাল হায়াথু দুনিয়া ফিল আখের ইল্লা ইল্লাহ ম্যাটা তারা পৃথিবীর জীবনের আনন্দে মেতে আছে অথচ পৃথিবীর জীবনের আনন্দের চাইতে অথচ পৃথিবীর জীবনের আনন্দের চাইতে আখের উত্তম আখেরাতের তুলনায় এই পৃথিবীর গান বাজনা এই পৃথিবীর দালান কোঠা না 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 বড় লোক হওয়া গুনা নাই কিন্তু আপনি মনে করি না যে আমি বলছি যে ফকির হয়ে থাকেন না ইনকাম করেন হালাল কোটি টাকা কামান কি আসে যে হালাল ভাবে কামান আল্লাহ রাস্তায় খরচ করেন মদ খাই না গাঁজা খাই না মাছ খান গোস্ত খান এই দেশে হরিণ খাওয়া নিষেধ পৃথিবীর অনেক দেশে হরিণের গুস্ত খাওয়া বৈধতা আছে ওদের দেশে পালে হরিণ যেরকম আমরা হাঁস মুরগি পালি ওই দেশে যে হরিণের গুস্ত খান সমস্যা কোথায় কথা বোঝেন নাই ছাগলের মতো তো হরিণ হরিণ বোঝেন না হরিণ ছাগলের মতো হ্যাঁ খান টাকা আছে খান বিদেশে যান ঘুরেন ঘুরুন বস্তু খান বিয়ে একটা দুটা তিনটা চারটা করেন প্রেম করিয়েন না জানা করিয়েন না পতিটা পতিতালৈ যায়েন না প্রতিবেশীর ইজ্জত নষ্ট করিন না পয়সাগুলা হন কিন্তু শুনেন খুবই হায়া আছি দুনিয়া হায়া আচিৎ দুনিয়া ফিলা আখ রাতে ইল্লামেদা যারা পৃথিবীর জীবনের আনন্দে মেতে আছে আল্লাহ বলছে আখ তুলনায় পৃথিবীর দালান কোঠা নারী গাড়ি বাড়ি সম্পদ সন্তান ইভেন ক্ষমতা সবকিছু কতই না নগণ্য দিনী ভাইরা আর কত ব্যাখিয়ালিতে গত একশো বছর থেকে ওয়াজ চলে গত পাঁচশো বছর থেকে লেকচার চার চলে আপনার বয়স চল্লিশ বছর গত বুঝ হয়েছে থেকে ওয়াজ শোনেন আগামী বিশ বছর বেশি থাকলে আগামী বিশ বছরও শুনবেন কিন্তু কেন এই ওয়াজ আপনার কাজে আসে না কেন আপনি উদাসীনতায় বেখেয়ালি বনাই পড়ে আছেন আমি জানি না ফাসিফ তুমের নাম একলাখ না আপনারা কি মনে করেন আল্লাহ আপনাদের সবাইকে সৃষ্টি করেছে অনর্থকভাবে ও আনাকুম ইলেজিন আলাতুর জাউন আল্লাহর কাছে কি আল্লাহ আমাদের ফিরায় নেবেন না দিনী ভাইরা এ কচরাব আলিন নাস এ কচরা আলিন নাস মানুষের হিসেব নিকেশের সময় আসন্ন অহম ফি ওফরেতিন মহরীদুন অথচ মানুষ

অতএব দুনিয়ার জীবন যাতে তোমাদের কিছুতেই প্রতারিত না করতে পারে আর এই পৃথিবীর সবচাইতে বড় প্রধান হচ্ছে শয়তান ইন্না শৈতান আলেখুন আহে নিশ্চয় শয়তান তোমাদের শত্রু আচ্ছা এদার উমিয়া শুধু আল্লাহ আবু হ্যাঁ ইউরাকু ইউ উমুল দি ইউ আইদু অতএব ছেড়ে দাও ও ছেড়ে দাও তাদেরকে যারা তাদের মৃতদের সম্মান করে গান বাজনাবাজি আল্লাহকে অসন্তুষ্ট করে যারা তাদের মৃতদের জন্য শুধুই শুধুই লাঞ্ছনা বহন করে আর কিছুই নয় আল্লাহর বিরুদ্ধাচারণে তারা তাদের মৃতদের শান্তি খুঁজে বেড়ায় আল্লাহ তাদের কখনো ক্ষমা করবে না ফেদার হুমিয়ে ইয়খুদু ওতাইব ছেড়ে দাও ছেড়ে দাও তাদের ওয়াইলআবু হাতা ইউলাকু ইয়াওমাহুমাল্লাযী ইউআদূন ওতাইব তাদের ছেড়ে দাও তারা বেহুদা কথায় মত্ত থাকুক আর খেল তামাশা করুক যতক্ষণ না তারা দেখা পায় সেই দিনের যেই দিন যেই দিনের প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছে যেই দিন বিচার হবে যেই দিন জান্নাতের ফাইসালা হবে যেই দিন জাহান্নামের ফাইসালা হবে যেই দিন তাদের আর কোনো রক্ষাকারী থাকবে না আর কোনো সাহায্যকারী থাকবে না ফেদার হুম ইয়াকুদু ছেড়ে দাও তাদের গান বাজনায় মেতে থাকুক ছেড়ে দাও তাদের গায়ে হলুদে মেতে থাকুক ফেদার ইয়াকুদু ছেড়ে দাও তাদের ফজরে ঘুমিয়ে থাকুক জোহরে ব্যস্ত থাকুক কর্ম আসরে আড্ডায় থাকুক মাগরিবে আরামে থাকুক ইশাই ঘুমিয়ে থাকুক ফজর ইয়াকুদু ছেড়ে দাও ছেড়ে দাও তাদের ছেড়ে দাও ছেড়ে দাও তাদের ওয়া লাবু খেল তামাশায় মেতে থাকুক না তারা সম্পদ উপার্জনের মেতে থাকুক না তারা যৌবনের জীবন আনন্দে মেতে থাকুক না তারা তারা মেতে থাকুক না গান বাজনায় মেতে থাকুক না নেতাগিরিতে ক্ষমতাতে মেতে থাকুক না ব্যবসা বাণিজ্যতে মেতে থাকুক না নিজেদের বড়াই অহংকারে حتى يلاقوا يومهم الذي يوعدون وين فرجم جيدين ترى شكت قربة جيدين تدر بطشتو في وادا قرار خاش يوم, ي... يوم يخرجون من الأجداث سراعا كأنهم إلى نصب يوفضون جيدين دروتو دكتارا قبر تكبير فياشبه شرداو تدر ويدين فرجم যেদিন তারা দ্রুত ব্যাগে এমৃত মানুষগুলো এমৃজি গাইড ফোরতে হওয়া মানুষগুলো কাটতে ঘুরতে মাঠে মিশে যাওয়া মানুষগুলো ছেড়ে দাও তাদের ওই দিন পর্যন্ত ইয়ে উমাইয়া খরুজুন আমিন আজিদা ফিসেরান তেনহু ইলানুসবি ফিদুন যেদিন তারা দ্রুত ব্যাগে যেদিন তারা দ্রুত ব্যাগে বের হবে কবর থেকে ছেড়ে দিন তাদেরকে সেই দিন পর্যন্ত যেন তারা কোন লক্ষ্যের দিকে ছুটবে অবলত চোখেই ওই দিন পর্যন্ত ছেড়ে দিন মেতে থাকুক না কেন পাঁচ নাই তারা কবর থেকে উঠে দৌড়াদৌড়ি করবে ছুটে বেড়াবে কোথায়

কিছু আল্লাহর সত্য আল্লাহ ছেড়ে দাও ফেদার হুম ইয়া ছেড়ে দাও তাদেরকে খেলতা মাসে মেতে থাকুক না থাকুক না আর কিছু ওই দিন পর্যন্ত যে দিনের প্রতিশ্রুতি তাদের দেওয়া হয়েছিল তারা এমন কবর থেকে উঠেই ছোটা শুরু করবে একটা লক্ষ্যের দিকে এবং তাদেরকে যেই ওয়াদা করা হয়েছিল তারা সেই লাঞ্ছনার সাথে সাক্ষাৎ হবে অপমানের সাথে সাক্ষাৎ হবে তাদের শক্তি সেদিন কাজে আসবে না তাদের বন্ধু বলে কেউ থাকবে না হামিমা কোন অন্তরঙ্গ বন্ধু কোন অন্তরঙ্গ কোন কোলে খবর নিবে না ইয়ামুমেল খয়ামেথি ইয়াবুমেল খয়াম আছি তারাল লালি নাকাদাবু ইয়ৌমেল খয়ামেছি তার লেদিরিন আখেতাবু আল্লাহি উজু হুম সব ওয়েদা ভালে ই শেফি জেহান্ন মেমা সু আলি মুঠাকে বিরিন আর যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে কেয়ামতের দিন আপনি মোহাম্মদ সাল্লাল্লাসাল্লাম তাদের চেহারাগুলোকে কালো দেখতে পাবেন আল্লাহ বলছেন মোহাম্মদ সাল্লাল্লাসাল্লাম যারা রবের কথাকে মিথ্যা বলে আরে ভাই কি হয়েছে সর্দহ হয়েছে কি হয়েছে আমাকে মিউজিক বাজাতে বলবো আমি বাজার বলার কিনা হারাম না ইসলামে উনি সরকার হয়েছে আমার উনি ট্যাক্স নেবে ভ্যাট নেবে আমি জন্ম নিবন্ধন করবো ওনার থেকে উনি আমাকে নিরাপত্তা দেবে আমি একটা উনি ল তৈরি করবে একটা উনি অনুশাসন তৈরি করবে সেটাকে আমি ফলো করব পৃথিবী বিপর্যয় হবে না এতে শৃঙ্খলা বজায় থাকবে এতে মানবে কেউ যদি অন্যায় করে যদি যে কেউকে শাস্তি দিতে যায় বিশৃঙ্খলা হবে না উনি সরকার জন্য একটা সিস্টেম করবে নিগম করবে সেই সিস্টেম অপর থেকে ধরে নিয়ে যাবে শাস্তি দেবে সবাই শাস্তি দেবে না সবাই ক্ষমতা রাখবে না শাস্তি দেওয়া একজন রাখবে একজনকে অথরিটি দেওয়া হবে একজনকে পাওয়ার দেওয়া হবে যে আমি যদি ভুল করি আপনি বিচার করি আমার আমি যদি ভালো করি আপনি আমাকে শাস্তি দিন কি আপনাকে সম্মান করি মনে রাখিয়ে আমাকে উদাহরণ হিসেবে ব্যবহার করি সরকার যদি কি আল্লাহ গানকে হারান করছে উনি বললো আমি বাজাবো নাকি পাগল নাকি আমি হ্যাঁ এত বড় পাগল হয়ে গেছেন ছি লজ্জা করে নাই যে বারো পনেরো বছর ছেলেগুলো আজকে সবাই ফোন নিয়ে ঘুরে ঘুরে করছে আল্লাহ আমি বিরুদ্ধে বলছি না শহীদ দিবসের কোনো আমার দরকার নাই আমি কেন বিরুদ্ধে বলবো শহীদ দিবসের জন্য যদি প্রতিদিন মনে করা হয় আমি আরো খুশি যারা আমাদের জন্য জীবন দিয়েছে তাদের যদি প্রতিদিন স্মরণ করা হয় আলহামদুলিল্লাহ আরো খুশি এতে করে আমাদের অ্যাটলিস্ট কৃতজ্ঞতা প্রকাশ পাবে রাইট আমরা একটা কৃতজ্ঞ জাতি হিসেবে এই পৃথিবীতে আলোকিত হতে পারবো যে আমরা কৃতজ্ঞ জাতি প্রতিদিন আমাদের জন্য যারা জীবন দিয়েছে আমাদের পরবর্তী যারা আমরা আছি আমরাও জীবন দিতে রাজি থাকবো কেন আমরা বলবো আমরা এমন একটা এমন এক সমাজে থাকি যে এই সমাজে আমি যদি সমাজের জন্য কিছু করি আমাকে মনে রাখবে দোয়া করবে আমার জন্য রাইট ও রং তো উনি সরকার হচ্ছে কি হয়েছে দেখেন উনি সরকার হোক যাই হোক আল্লাহর বিরুদ্ধে কথা বললে আমি ওনার কথা মানি না হ্যাঁ উনি আমার ধরে নিয়ে যাবে পিটাইতে পারবে আমি ভয় বলবো যে সরি সরি আমার ভুল হয়েছে তো এভাবে কী করতে হবে মানুষ আমি ভয় পেয়ে যাবো দুই বাড়ি দিলে হয়তো ভয় পাবো না আপনার তো মহাপুরুষ বীরপুরুষ ভাই আমি এত বীরপুরুষ না আমি ভয় পাই সত্যি আমি ভয় পাই না আর অনেক কিছু বলতাম আজকে আল্লাহর কসম যদি আমার হৃদয়ে টুকটাক কিছু ভয় না থাকতো হয়তো অনেক কিছু বলতাম দেখ আলহামদুলিল্লাহ কিছু কথা না বলে বাকি কিছু কথা বলা যাচ্ছে এটা আল্লাহর প্রশংসা তবে মনে রাখবেন তবে মনে রাখবেন গায়ে হলুদ সরকারের দেশে বাধ্য করে নাই করছে কি বলছে ফজরে আসা যাবে না মসজিদে সরকারকে বলছে মদ খাও সরকারকে বলছে প্রতিদালয় যাও সরকার বলছে প্রতি জুমাই যায় শেপ করো এইগুলো তো সরকার দোষ নেই কেন করেন মানে যেটুকু উনি ওরা করতেছে বা ওরা করে যে কোনো বিদেশি হোক বা একটা রাষ্ট্র পরিচালনায় ওটুকু দোষ খুঁজে বেড়ান বাকি আরো হাজার কিছু আছে যেটা আপনার হাতে আপনি তো ওটা করেন না ওটা করেন আজকে এখান থেকে উঠে গিয়ে টিউশন নামাজ পড়বেন না সরি ফজর নামাজ পড়বেন না সরকার নিষেধ করছে ঠিক না খুব খারাপ সরকার ফজর পড়তে নিষেধ করছে না এইসব অবান চকর কথা বাদ দেন যেদিন আপনার সরকার দেখবে আপনি নামাজি যেদিন আপনার সরকার দেখবে ও আচ্ছা আপনার সরকার দেখতে হবে কেন যেদিন আপনি পাচক নামাজী হবেন যেদিন আপনি জাকাত দিবেন যেদিন আপনি দুস্থ গরিব অসহায়দেরকে সাহায্য করবেন যেদিন আপনি ন্যায়ের পথে থাকবেন যেদিন আপনি অন্যায়ের বিরুদ্ধে লড়বেন সেদিন সরকার আপনার মধ্যে থেকে একজন হবে এরকম আপনি এরকম থেকে তো এরকম পাবেন না জয়সেকো তাই জয়সেকো আপনার সরকার কেমন বলেন আমার মতো আপনার সরকার কেমন কার মতো দেশের মানুষ তো এখানেই বড় হয়েছে এখানে এখানে জন্ম তার বাপ দাদা আমার যেরকম এখানে জন্ম বাপ দাদা চৌধুরী আলহামদুলিল্লাহ সো দে আর ওয়ান অফ আস এখানে চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী ওয়ান অফ আস আমি আমি কে এটা আমি আমার আমার চিত্র আমার প্রতিচ্ছবি আমার প্রতিচ্ছবি এই দেশে একটা রাস্তার কাজ করে তিনশো টাকা তিনশো টাকা দামের লেবার কন্ট্রাক্টরকে না দেখলে নিতে পারি যায় না জানেন কত জোরে দ্যাট এর পরে এখান থেকে শুরু করেন না ভালো করা যাদেরকে পারবেন না ছেড়ে দেন তাদেরকে আল্লাহ আল্লাহ হাতে আপনার ক্ষমতা নাই আপনি তো পারেন ঠিক আছে ইউমুল আর যারা আল্লাহর প্রতি করে দিন আপনি দেখবেন তাদের চেহারাগুলো কালো দেখতে পাবেন অহংকারীদের বাসস্থান জাহান নামেদের মধ্যে নয় কি এটা আল্লাহ প্রশ্ন করেছেন দিনী ভাইরা আজকে বক্তব্যের বিষয় ভাবছিলাম যেটু জানার বিষয় নিয়ে কথা বলবো কারণ আপনাদের এখানে আসছি আমার গ্রাম ছেড়ে আমার গ্রামে থাকলে আমার গ্রামও দেখতাম বেহায়াপনা এখানে আসছি এখানেও দেখতে পাইছি ডিফারেন্ট কোথাও না টেকনাফ থেকে তুলিয়া রূপসা থেকে পাচুরিয়া পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পূর্ব মেরু থেকে পশ্চিম মেরু সব জায়গায় কম বেশি আমরা সিমিলার অপরাধে যুক্ত আছি আমরা যে লোকটা সব চাইতে ভালো অন্য লোকের চাইতে দুই পার্সেন্ট সর্বোচ্চ ভালো আমাদের মধ্যে যেই লোকটা সবচাইতে খারাপ আমার চাইতে মাত্র দুই পার্সেন্ট বেশি খারাপ আমিও কম না তার চাইতে খারাপ আমিও কম না তার চাইতে খারাপ তার ভিতরেও কম ভালো গুণ নেই আমার ভিতরে যেমন ভালো গুণ আছে সো আমরা নিজেদেরকে নিজেদেরকেলিউ নিজেদেরকে সলভ করতে হবে শুরু করতে হবে সলিউশন নিজে থেকে কেমন আল্লাহ তালা করছেন হে তোমরা যারা ইমান এনেছো তুমি না বল কেন এমন কথা বলো মা লা তাফআলুন যা তোমরা নিজেরাই করমানা যা তোমরা নিজেরাই করনা কাবরান মক্তান কবরা মক্তান ইন আল্লাহি আন তাহুলু মা কেন এমন কথা বলো নিজেরাই পালন করনা আল্লাহর কাছে সবটাইতে গরিত নেকার করবর অসম্ভব কাজ হচ্ছে নিজেদের না করুন বলতে হবে নিজেদের সংশোধন করতে হবে ভাইরা আমার যুবক ভাই 30 বছরের বয়স কম সবাই উঠে দাঁড়াও তো নিচে যারা আছে তিরিশের উপরে যাদের বয়স তারা দাঁড়ায় না তিরিশের নিচে না দাঁড়ান যাদের বয়স তিরিশ বছরের কম তোমরা উঠে দাঁড়াও ছোট ভাই আমার মোটামুটি সবাই তোমরা সিক্সটি পার্সেন্ট মেবি বসে যাও বসে যাও শোনো শোনো তোমরা আমার ছোট ভাই আমি চাই আজকের এই মাহফিল তোমাদের জন্য সৌভাগ্য বই নিয়ে আসুক আমি চাই না তোমাদের আড্ডা প্রেমিকাদের সাথে সাক্ষাৎ মোবাইলে ব্যস্ত হওয়া থেকে বিরত থেকে তোমরা এখানে আসছ আমি বিফল হয়ে আমি চাই তোমাদের এই সাক্ষাৎ আমার সাথে আমার আমার দিয়ে জেনা লিপ্ত হয়েও না ব্যাবিচার একটি মারাত্মক অপরাধ হত্যার পর ইসলামে ব্যবিচারের অবস্থান কেন জেনাব্যবিচারে মানুষের বংশ মর্যাদা ঠিক থাকে না বংশ বিস্তার থাকে না কে কার সন্তান এটা ঠিক থাকে না মানুষের বংশ পরম্পরায় গিয়ে যায় না শোনো আমার ভাই আল্লাহ তারা করুন খেলবে বলছে মনোযোগ দিয়ে শোনো বল্লেতি না লা ই রং ইলাহান আল্লাহি আর যারা আল্লাহ তা আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ইবাদত করে না বলে ইয়াক তুলুন নেফসাল্লাতি হার রাম আল্লাহ ইল্লা বিল হাব এবং যারা হত্যা করে না সম্মত কারণ ছাড়া এটা এটা কি তুমি বুঝছো ফোন বুঝি আয়াতকে মানে আল্লাহ বলছে যে যারা আল্লাহ তালার সাথে অন্য কাউকে শরিক করে না কি করে না এবং যথাযথ কারণ ছাড়া অন্য কাউকে হত্যা করে না এখন তাহলে যথাযথ কারণ থাকলে কি তুমি খুন করতে পারবা না ওই যে বলছি সরকার কেন লাগবে সরকার লাগবে যদি কেউ অপরাধ করে বাহিনী থাকবে নিদন থাকবে সিস্টেম থাকবে ওই সিস্টেম থেকে ট্র্যাপ করবে যে কেউ শাস্তি দেওয়ার অধিকার রাখবে না তাহলে বিশৃঙ্খলা জমিনে সৃষ্টি হবে বুঝছো না বুঝো নাই গভর্নমেন্টের কাজ হচ্ছে যে অন্যায় করেছে তাকে গ্র্যাব করা ধরে নিয়ে আসা তাকে যথাযথ শাস্তির সম্মুখীন করা যাতে অন্য মানুষের জন্য উদাহরণ হয় অন্য মানুষ যাতে এই কাজে আগ্রহী না হয় বুঝতে পারছি সো এটাই আল্লাহ বলছে যে একজন লোককে যথাযথ কারণ ছাড়া যাতে মৃত্যুদণ্ড না দেওয়া হয় আর যারা আল্লাহর সাথে কাউকে শরিক করে না কেমন আর যারা জেনা করে না কি করে না জেনা করে না দেখছো শিরিক হত্যা জেনা বুঝতে পারছো শিরিক মানে আল্লাহর সাথে আরেকজন আল্লাহ বানিয়ে দেওয়া কাউকে খুন করা একটা মানুষকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া অন্যায় আর জেনা একই আয়াতে আসছে কেমন দেখো মনোযোগ শোনো আব্দুল আনকে আমি দশ মিনিট সময় নেবো তোমাদের উপর বিদায় নিয়ে নেবো চ্যানেল সাহেব সবাই আসো সারা কথা বললে কোনো লাভ নেই ওল্লাহি কোনো লাভ নেই ওল্লাহি কোনো লাভ নেই গত চল্লিশ বছর তো এখানে মুরব্বি আছে যাদের ভাই ষাট বছর তারা শুনছে মাহফিল আমি যদি আজকে জিজ্ঞেস করি দুইটা হাদিস বলেন একটা পারবে না আমি সারা বলে করবো কি ইচ্ছেতে চেয়ে ভালো মনে যদি দশ মিনিট শোনো বিদায় করো খাওয়া দাওয়া করে চলে যাই তোমরাও চলে যাও ঘুমাই যাও ফজর করো তিনটা পর্যন্ত মোবাইল চালালে দুই ঘন্টা অপেক্ষা করে ফজর করে ঘুমাই যাও তোমাদের ইচ্ছা

তাহলে আব্দুল আদি মাসুদ রাজি আল্লাহ আন হচ্ছে একজন সাহাবি যারা ছেলে মেয়ে ছেলের নাম টিঙ্কু জিঙ্কু রনি টনি টনিক রাখিয়ে নেই যে আব্দুল আদি মাসুদ একজন সাহাবির নাম পাইছেন না তাহলে আবদুল্লাহ একজনের নাম মাসউদ আরেকটা নাম আবদুল্লাহ আদি মাসউদ মানে বাপ বেটা দুইজনের নাম বুঝে আসছে না আসে নাই আবার একজনের নাম বাপ বেটা একসাথে রেখে দিয়ে না হ্যাঁ মাসউদ রাখতে পারবেন বা আবদুল্লাহ রাখতে পারবেন কেমন দেখছেন হাদিস পড়লে নাম পাওয়া যায় হাদিস পড়লে কি পাওয়া যায় সুন্দর সুন্দর নাম পাওয়া যায় তো তিনি বললেন একটা লোক আল্লাহ নবীর কাছে এসে বললো হে আল্লাহ রসুল আল্লাহর কাছে এই পৃথিবীতে যত পাপ মানুষ করে কোনটা সবচেয়ে বড় পাপ তখন রসুল সাল্লা সাল্লাম বলেন আল্লাহ তালার সাথে কাউকে শরিক করা সবচেয়ে বড় পাপ কোনটা সবচেয়ে বড় পাপ কোনটা অথচ আল্লাহই তোমাকে সৃষ্টি করেছে তুমি আল্লাহর সাথে কাউকে শরীক করছো এরপরে তিনি বলছেন অথপর কি ওই লোকটা বলল যে আল্লাহ রসুল শিরকের পরে বড় পাপটা কি তখন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বললো যে নিজের সন্তানকে পেটে হত্যা করা এই ভয়ে যে সই তোমার রিজিক খাবে এরপরের বড় পাপটা কি সন্তানকে হত্যা করা এই ভয়ে যে সে তোমার রিজিকে ভাগ নেবে বুঝে আসছে না আসে নাই ভবিষ্যতে সে তোমার সঙ্গে খাওয়া দাওয়া করবে কিভাবে পালবা কি খাওয়াবা রকম ভয়ে পেটে আসার পর বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে পৃথিবীর দ্বিতীয় বড় পাপ মানে আল্লাহর সাথে শরিক করার সঙ্গে ওই সাহা ওই লোক জৈনিক ব্যক্তি বলল যে আল্লাহ রসুল আল্লাহর সাথে শরিক করা বড় পাপ এরপরে কি বড় পাপ বললো যে বাচ্চাকে হত্যা করা যে ভবিষ্যতে তোমার সঙ্গে খাবে তখন লোকটি বললো হে আল্লাহ রসুল এর বড় পাপ কি বলনুছো তোমার প্রতিবেশীর সাথে জিনা করা আপনি ওчём শিরকের মতো বড় পাপের পাশাপাশি এই জিনার পাপ আছে প্রতিবেশীর সাথে সবচেয়ে বড় পাপ কি তৃতীয় কিano হত্যা করে তৃতীয় অপরাধ কি কার সাথে কার সাথে আল্লাহ তাআলা কুরআনুল কারীমে ব্যভিচারের কঠিন নিন্দা করেছেন তিনি বলেছেন ওয়ালা জিনা ইন নাহু ক্যান ফ্যা হিসে তম সাস হে ইমান তোমরা যারা নিয়ে এসেছো তোমরা জেনা বেবি চাল নিকটবর্তীও হও না এটা করিও তো অনেক দূরে আগে তো আসবা তারপরে করবা তুমি আসিও কাছে তার জেনা করতে নিষেধ করা হয় আসলে যার কাছে যেতে নিষেধ করছে করা তো অনেক দূরে বুঝছেন না এরপর তিনি বলেছেন নিশ্চয়ই এটা অত্যন্ত ঘৃণিত অশ্লীল নিকৃষ্ট আচরণ জেনা করা কি আচরণ নিকৃষ্ট আচরণ দেখেন আজকে সমাজে বহু মামা আছে ভাগ্নির সাথে জানা করে জানেন আরে ভাই কি বুঝে শোনেন না কিছু হয় না কি এরকম গ্রাম পাড়া আছে যে হয় না দিয়ে একটা ঘটনা চাচা ভাতিজি এরকম গ্রাম পাওয়া যায় মামা ভাগ্নি কি যে বলেন শ্বশুর আর ছেলের বউ পর্যন্ত শোনা যায় এদের দুর্ঘটনা আহত গ্রাম কিছু পাওয়া যায় এটা জিনিস খেয়াল করেন আল্লাহ তালা কোরআন খিনেমে বলছে কেউ আপনার বিরক্ত হচ্ছে না কেউ আমার মনে হয় এই রকম ছেলে ছেলেগুলো আমার ভালো না না এরকম দরকার নাই এতম কষ্ট করেন কেমন আল্লাহ কোরআনে সুওয়ালাতান কিহু মানাকা হাআবাউকুম মিনান নিসাই ইল্লা মা কদ সলফ ইন্নাহুম কানা ফাহিশাতাও ওয়া মাকতান ওয়া সআ সবিলা তোমরা নিজেদের বাপ দাদার স্ত্রীরকে বিবাহ করিও না তবে যা গত হয়ে গেছে তা আল্লাহ তালা ক্ষমা করে দেন নিশ্চয়ই তা অশ্লীল অরুচিকর ও নিকৃষ্টতম পন্থা বাররাদিয়াল্লাহু আনহু থেকে বরেন তিনি বলেন হে বারো আদি ওনার চাচার সাথে সাক্ষাৎ পায় এবং ওনার হাতে একটা তলোয়ার ঝান্ডা ছিল কেমন তো তিনি ওনার চাচাকে বলল যে যুদ্ধের ঝান্ডা ছিল তিনি চা চাচাকে বলল যে চাচা আপনি কোথায় যাচ্ছেন তো চাচা জবাবে বলল বাহ তানি রসোল লাহি সল্লাল্লাহু আ চাচা বলল আমাকে আল্লাহ লুবি এক ব্যক্তির নিকট পাঠিয়েছেন কেন ইলা রজুলিন না কেহা ইমরাতা আবিহ আমারানি আন আদুরি বা ও কো বা ও আখ বল যে আমাকে নবী পাঠাইছে এক ব্যক্তির কাছে যে তার বাপের স্ত্রীকে কি করেছে বিবাহ করেছে আল্লাহ নবী বলেছে তার মাথাটাকে গর্দান থেকে একদম আলাদা করে দিবা আর তার যত সমস্ত আছে তা সব কি করবা জব্দ করে রাষ্ট্রীয় সম্পদে যোগ করে দাও সে তার মায়ের সে তার সৎ মাকে বিয়ে করেছে একটা জিনিস চিন্তা করেন তো বিয়ে হালাল কিনা সৎ মাকে বিয়ে করা হারাম জেনা না বিয়ে করেছে আল্লাহ নবী সব গর্দান ফেলে দাও সম্পদ নিয়ে দাও এই সমাজে বহু ছেলে বয়সে বড় বাবা দ্বিতীয় বিয়ে করেছে সৎমাদের সাথে মাঝে মাঝে সম্পর্কালিল্লাহি তাইলে যারা মাহারাম মানে যাদের কি বিবাহ করা হারাম বিবাহ করলে আল্লাহ বলছে গদদান উড়ায় দাও তার সম্পদ নিয়ে দাও তার তাই এনে বিবাহ তো হালাল জিনিস কিন্তু ওদেরকে বিবাহ করলে বলছে গর্দান উড়ায় দাও সম্পদ নিয়ে নাও তাইলে এই যে আমরা সমাজে ভাগ্নি ভাতেজি চাচা ইত্যাদি ইত্যাদি ইন্নাআলিল্লাহ হিংদা জানা এটা তো আরো কত বড় জঘন্য পাপ তাহলে চিন্তা করে দেখেন আল্লাহ তালা আমাদেরকে বুঝা তৌফিক দান করুন আমি আজকে এখান থেকে বিদায় নেব একটা হাদিস পড়ে দেখেন আপনাদের কোনো কাজে আসে কিনা এই হাদিসটা আমি চেষ্টা করব আপনাদের মুখস্থ করে দিতে যদি আপনারা মুখস্থ করতে চান মুখস্থ করতে রাজি আছেন তাহলে সবাই মক্তবের মতো মক্তবে যেভাবে পড়েছেন আমার সাথে সেভাবে পড়বেন এরপর আমি বিদায় দিব কেমন বলেন আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু কল আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বলেন সবাই বলেন সাহাবির নাম কি কে বলেছে কি বলেছে বলেন বলেন জোরে বলেন এটা মুখস্থ করেন খুব ইম্পর্টেন্ট আপনি তো মনে করেন যে খালি কোরআন মাসিদ উল্টা পল্লি ইমান চলে যায় আপনি খালি মনে করেন যে গরু গায়ে ইত্যাদি ইত্যাদির কাছে সেজদা দিলে ইমান চলে যায় হ্যাঁ ওগুলো তো ইমান যায় কিন্তু আপনি অবাক হয়ে যাবেন এই হাদিস পড়লে যে আর কি কি কাজে ইমান চলে যায় মানুষের আর কোন কোন কাজ করলে ইমান থাকে না আপনি অবাক হয়ে যাবেন ছোট্ট একটা হাদিস পড়লে لا يزن الزاني حين يزني وهو مؤمن زنا كري مؤمن أوستا الزنا ولا يشرب الخمر ولا يشرب الخمر حين يشرب وهو مؤمن قنو موت بانكري موت بان كورينا إيمان أبوستا ولا يسرق حين يسرق وهو مؤمن كنو ايمان دار تاي تُشُورِي كُرَنَا